যেই জায়গায় দশজন থাকে ওই জায়গার ভিতরে নিশ্চয় আল্লাহর প্রিয় বান্দাও থাকে, আর ওই এক বান্দার উসিলায় বাকি নয় জনের দোয়া আল্লাহ কবুল করে। বলেন সুবহানাল্লাহ। তো ইনশাআল্লাহুল আজিজ যেই জজবাত, যেই হসলা, যেই মনোবৃত্তি দেখা যায় আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের এই হীরাপাড়ার আগের হীরাপাড়া হয়ে থাকে নাই। আপনারা কি কোন কথা ঠিক না? পরিবর্তন গেছে ইনশাআল্লাহুল আজিজ। আশা করা যায় আজকে আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি যারা কবরস্থানের ভিতরে অবস্থান করতেছেন, ওনারা কবর থেকে আমাদেরকে প্রত্যক্ষ করতেছেন, যদিও আমরা ওনাদেরকে দেখি না, ওনারা আল্লাহর কুদরতে আমাদেরকে দেখেন। আজকে কোন সন্তান বাবার জন্য আসছেন, কোন সন্তান মার জন্য আসছেন, কোন সন্তান দাদা দাদির জন্য আসছেন, এই জায়গায় আজকে আমরা আল্লাহর ইবাদত করব, বাবা মার জন্য রুহের মাগফিরাত উদ্দেশ্য করে হাত তুলব, আর আল্লাহ তাবারক তাআলা আমাদের ওই দোয়া কবুল করে ইনশাআল্লাহুল আজিজ আজকে রাত্রে সকাল পর্যন্ত অর্থাৎ ফজর পর্যন্ত সকলের বাবা মা রুহগুলি, আত্মাগুলি, দাদা দাদি, নানা নানির আত্মা রুহগুলিকে আল্লাহ তাবারক তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। যেদিনকে শবে বরাতের চাঁদ উদয় হয়েছে ওই দিন থেকে আজকে শুভে সাদেক পর্যন্ত তাদের রুহগুলি নিজের নিজের সন্তানের পিছনে পিছনে হাত পাইতে ঘুরতেছে যে কিছু দেও, কিছু দেও, কিছু নেকি দান করো। আর আল্লাহ তাবারক তাআলা আজকে রাত্রে অর্থাৎ ফজর পর্যন্ত তাদের রুহগুলোকে উন্মুক্ত করে দিয়েছেন। ফজরের পরে আবার পুনরায় আল্লাহর কবজার ভিতরে ওনাদেরকে নেওয়া হবে। যাওয়ার সময় যদি কোনো মুর্দা ব্যক্তি বা তিনাদের আত্মাগুলি সুদোয়া দিয়ে যায়, রহমতের দোয়া দিয়ে যায়, মন শান্তি হয়, তুষ্ট দিলের ভিতরে যদি ওনাদের মানে শান্তি এসে যায়, তাহলে ওনারা যাবার সময় একটা দোয়া দিব যে বাবা তোমার জন্য আমি কত কষ্ট পরিশ্রম করছি, তোমার জন্য আমি কত মকদ্দমা মামলা করছি, তোমার জন্য আমি কত হাজিরা কাম করছি, ঠেলা চালাইছি, রিক্সা চালাইছি, নিজে পেটে পাথর বাঁধতে হলে তোমাকে মানুষের মতো মানুষ করে দুনিয়ায় রাখছি। আজকে যার জন্য তুমি মসজিদে গেছো, আল্লাহর কাছে সেজদা করছো, সেজদায় পরে আমার রুহের মাগফিরাতের দরখাস্ত করেছো, আল্লাহ তাআলা খুশি হয়েছে। আর খুশি হওয়ার সাথে সাথে আমার কবরটা জান্নাতের টুকরা বানাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তো আজকে এই দোয়া যদি কোনো বাবা, কোনো মা বা কোনো দাদা দাদি যদি তার আত্মা এই দোয়া দিয়ে যায়, তাহলে ওই সন্তান দুনিয়ার ভিতরে যেই কোনো কাজ করুক না কেন আল্লাহ তাবারক তাআলা ওই কাজের ভিতরে সুদীর্ঘ এক বছর অর্থাৎ আগামী শবে বরাত পর্যন্ত ওই ব্যক্তির রুজি রোজগারের ভিতরে আল্লাহ তাবারক তাআলা ওই মৃত্যু রুহের মৃত্যুর আত্মার দোয়ার বদৌলত ওই ব্যক্তির কারোবারের ভিতরে বরকত। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে বোঝা যায় হাদিস শরীফের আপনাদের সম্মুখে আমি তুলে ধরেছি যে মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানে মাফতুহানে মিনাল জান্নাহ। আল্লাহর নবী ইরশাদ করেছেন হাদিসে মুবারাকার ভিতরে, সিয়াসতের ভিতরে, যে কোন সন্তান নিজের বাবার আনুগত্য করে, মার আনুগত্য করে, ওয়ালিদাইনের আনুগত্য করে, অর্থাৎ খিদমত করে, রাজি খুশি করে সকাল করলো, আল্লাহ তাবারক তাআলা ওই সন্তানের জন্য সকাল বেলায় দুইটা জান্নাতের দরজা খুলে দেবে। বলেন সুবহানাল্লাহ। বাবাকে খুশি করে, মাকে খুশি করে যেই সন্তান সকাল করলো, তার জন্য আল্লাহ তাবারক তাআলা সকাল বেলায় দুইটা জান্নাতের দরজা খুলে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মান আসবাহা মুতিয়াল লিল্লাহি ফি ওয়ালিদাইহি, যারা সকাল করে আল্লাহ আল্লাহর ওয়াস্তে বাবা মাকে খুশি রাজি করে সকাল করে, সকাল বেলায় তার জন্য দুইটা জান্নাতের দরজা খোলা হয়। ওমান আসবাহা আসিয়াল লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানে মাফতুহানে মিনান নার। আর যারা বাবাকে অসন্তুষ্ট করে, মাকে অসন্তুষ্ট করে, বাবাকে নারাজ করে, মাকে নারাজ করে, বাবার মনে কষ্ট দিয়ে, মার মনে কষ্ট দিয়ে সকাল করলো, আল্লাহ তাবারক তাআলা ওই সন্তানের জন্য সকাল বেলায় দুইটা জাহান্নামের দরজা খুলে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবা অখুশি, মা অখুশি, সকাল বেলায় ওই সন্তানের জন্য জাহান্নামের দরজা খুলে দেয়। এখন দুনিয়ার ভিতরে জাহান্নামের দরজা কোথায়? জাহান্নামের দরজার এক্সাম্পল দিয়ে বুঝাইতে হবো। জাহান্নামের দরজা হলো বাবা যদি অসন্তুষ্ট নারাজ, মা যদি অসন্তুষ্ট নারাজ, তাহলে ওই সন্তান যত বন্ধু বান্ধব, যত মানে বন্ধু বান্ধবের সাথে চলুক না কেন, যতই শিক্ষিত হোক না কেন, যতই মানে আপনি কারোবার করুক না কেন, উনি যেই জায়গায় যাবে জলিল হবে, বেইজ্জতি হবে, উনি যেই কামের ভিতরে হাত দিবে বরকত থাকবে না, রাস্তা ঘাটে চলতে ফিরতে অ্যাক্সিডেন্ট হয়ে পড়বে, আজ ঠ্যাং ভাঙবো, কালকে হাত ভাঙবো, আজকে ঠ্যাং ভাঙিয়ে কত কষ্টের ভিতরে পড়ে থাকবো, ওদিনকে মাথা ফাইটে কিছু কষ্টের ভিতরে পড়ে থাকবো, আজকে বলতেছে আল্লাহ বাঁচাও, কালকে বলতেছে ময়লাম গো ময়লাম গো বাঁচাও। এই তো হলো ওনার জন্য জাহান্নাম। কোন সময়? যেই সময় বাবা অসন্তুষ্ট হব, মা অসন্তুষ্ট হব। আমার প্রিয় বন্ধুরা, যুবক ভাইয়েরা, আজকে দেখা যায় আমরা এই যে শিক্ষা অর্জন করলাম, মহাব্বতের বাবা, মহাব্বতের মা কত না কষ্ট করে, আমি বলছি যে স্যান্ডেলের মধ্যে তালি মারে এমনও ব্যক্তি আছে, সুতা দিয়ে সেলাই করে পকেটের মধ্যে টাকা পাঁচ হাজার, ইচ্ছা করলে এক জোড়া স্যান্ডেল কিনতে পারতো, ইচ্ছা করলে ভালো একটা গুঞ্জি কিনতে পারতো, ইচ্ছা করলে ভালো একটা পাঞ্জাবি বানাইতে পারতো, কিন্তু মহাব্বতের বাবা আমাদের কথা স্মরণ করে বাজারে কাপড় কিনবার গেছিল ঠিক, স্যান্ডেল কিনবার গেছিল ঠিক, মানে গুঞ্জি কিনবার গেছিল ঠিক, যেই সময় সন্তানের কথা মনে পড়ে গেছে ওই সময় বাবা বলছে যে আমার ছেলে আসবার সময় বাজারে যেই সময় আসছে, আমার ছেলে বলছে বাবা আমার জন্য একটা রুমাল কিনে নিয়ে আইসো বা একটা গেঞ্জি কিনে নিয়ে আইসো। এখন যদি আমি পাঞ্জাবি কিনি আর আমার সন্তানকে যদি আমি গেঞ্জি কিনে দিতে না পারি, রুমাল কিনে দিতে না পারি, একটা চকলেট কিনে দিতে না পারি, যখন বাসায় চলে যাব আমার মহাব্বতের সন্তান আব্বা আব্বা করে আমার বুকে ধরে আসবো, আব্বা আব্বা করে আমার কুলে আসবো, ওই সময় যদি সন্তানের চাওয়া বস্তু আমি দিতে না পারি, আমার সন্তানের কলিজায় দুঃখ লাগবো, আর আমার সন্তানের কলিজায় দুঃখ লাগলে আমি বাবা সহ্য করতে পারবো না। এই চিন্তা চেতনা করে মহাব্বতের বাবা মন চাইছিল কিছু খাবার, কিন্তু খাই নাই। মন চাইছিল ভালো পরিধান করবার, পরিধান করে নাই। মন চাইছিল ভালো মানে স্যান্ডেল কেনার, জুতা কেনার, কিন্তু কিনাই। একমাত্র আমাদের কথা স্মরণ করে ওনার অন্ত কলিজার ভিতরে কলিজাতে কাঠ বানায়া, পাথর বানায়া, টাকা পয়সা মানে জড়ো করে উপার্জন করে মহাব্বতের সন্তানকে লেখাপড়া করাই আজকে মাস্টার বানাইছে, হাকিম বানাইছে, জজ ব্যারিস্টার বানাইছে, পিএইচডি ডিগ্রি দাঁড়ি করাইছে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি কলেজের প্রফেসর হয়েছে। এখনকার জ্ঞানের ছুটে আমরা কি করি? বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করি। জ্ঞানের ছুটে বেশি উচ্চ শিক্ষিত হওয়ার কারণে বাবাকে বুড়া বলি, মাকে বুড়ি বলি। তুমি চাইতে খাওয়ার জুত করি বসে থাকো, এত পেশাল কেন পারো, এত পেশাল কেন পারো, এত পেশাল তোমার সহ্য হয় না, চাইতে খাওয়ার বিছানায় জুত করে থাকো। এরকম কম বক্তা ছেলে আছে না নাই পৃথিবী? আছে না নাই? বহুত আছে, কিন্তু স্বীকার করি না। কিন্তু আমরা অনেক আছে পিয়ার মুসলমান। এটার একটা কারণ আছে কি, মানে কারণ আছে একটা, যে আমরা কোন বস্তুর প্রেশারে পড়ি। আমি আগে বলছিলাম যে আমরা প্রেশারে আছি। প্রেশার কি? বর্তমান আগে আগে বোঝা গেছে যে স্বামী পরিবারকে কি করে জ্বালায়, শৌরিয়া বউ জ্বালায়। আগে আসলে শৌরি বউ জ্বালায়, আর এখনকার বউগুলো শৌরিক জ্বালায় আর স্বামীক জ্বালায়। এটা ভুল করলাম নাকি? উল্টা হয়ে গেছে গা, যুগ পরিবর্তন হয়ে গেছে। পেয়ারে বন্ধুরা, এরকম করে দেখে শুনে যখন মেট্রিক পাস করাইলো, করানোর পরে ওই সন্তানটা বিবাহ করার উদ্দেশ্য বাবা মা নিশ্চয় একটা শিক্ষিত মেয়ের অনুসন্ধান করব, না মূর্খ বিয়া করাবো। ছেলেটা যদি মেট্রিক পাস হয় বা পিউ পাস হয়, তার জন্য বউ কি দেখবো? কোন শিক্ষিত দেখবো না? যদি ছেলে পিউ পাস হয়, আচ্ছা দেখুন ইনশাল্লাহ, ছেলে যদি পিউ পাস হয় তার মানে বউটা কিরকম হওয়া দরকার? কমসে কম আয় বিয়ে না, কমসে কম মেট্রিক পাস হওয়া দরকার। ছেলে যদি বিএ পাস হয়, মেয়েটা কমসে কম পি পাস পি পাস হওয়া দরকার। গার্জিয়ানে এটাই ভাববো, ভাববো না? এটাই তো ভাববো না, মূর্খ আনবো, শিক্ষিত আনবো। শিক্ষিত জন নিয়ে আসলো ছেলে, মেয়েটা দেখতে সুন্দর, আল্লাহু আকবার, এই ডিগ্রিধারী, degree pass, matric pass, P U pass, যে সময় নিয়ে আসলো দেখা তো বড় সুন্দর, আসো মাশাআল্লাহ। মানে বিয়ার পরে ওনাকে চলার জন্য কি দেওয়া হয়েছে? সুন্দর সুপার সেট দেওয়া হয়েছে, আঠাশ ইঞ্চি মানে বহাল একটা এলসিডি টিভি দেওয়া হয়েছে, দামি একটা বাইক দেওয়া হয়েছে, মানে ডানলপ ফ্যান দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখনকার কথায় কথায় মানে ঘরটা ওই মানে স্ত্রীর বস্তু দিয়ে যখন ঘর ভর্তি হয়ে গেছে, তখন খালি কয় বেশি তিরিবিরি করবা, সব কিছু নিয়ে যাও না। আছে না নাই? তুমি কথা কো, এই চেয়ারে বসে রমা বাপে দেওয়া বস্তু, এই খাটের মধ্যে ঘুমাইছে রমার বাপে দেওয়া বস্তু, তুমি যে একদম হিরোগিরি করে গাড়ি চালাও রমার বাপে দেওয়া বস্তু, আমি যদি যাই একদম সব শেষ হয়ে যাবো গা।
তখন সব কিছু যত আমরা দাদাগিরি করে বেড়াই, ওই জায়গার ভিতরে যায় সব মানে কি হয়ে যায়, জিরো হয়ে যায়। আর যদি বেশি তেড়ি বেড়ি করা যায়, ওই সময় আমার ঘরে করে কি বলে, তুমি যদি আমার কথা না মানো, আমার তোমার মহাব্বতে আমি মহাব্বতের বাবাকে ছেড়ে আসছি, তোমার মহাব্বতে মাকে ত্যাগ করে আসছি, তোমার মহাব্বতে আমি আত্মীয় ওয়ারিশকে ত্যাগ করে আসছি, চলার ফেরার জন্য সব বস্তুর আয়োজন করছে, তারপরেও যদি তুমি আমাকে এরকম অশ্লীল ভাষা ব্যবহার করো, গরম সুরে কথা কও, আমার কথা না চলো, তাহলে তোমার মনে তুমি থাকো, আমি টুকরা বাঁধলাম, বাবার বাড়ি চলে গেলাম। এইখানে করার পরে আল্লাহু আকবার কবিরা, সব কিছু যত রকমের প্রফেসর পরিবারের কাছে জিরো, হাকিম পরিবারের কাছে জিরো, হ্যাঁ মানে জজ ব্যারিস্টার পরিবারের কাছে জিরো। আপনার জজ ব্যারিস্টার হাকিম উকিল ছাড়াও চতুর মেয়ে মানব, কিন্তু ঘরের পরিবার কিন্তু মানব না। মৌলানাগিরি সারা দেশে মানবো, কিন্তু ঘরের পরিবার মৌলানাগিরি মানবো না। বাবু তুমি যে কি মৌলানা আমার শুনলে মানে বাকি নাই, আছে না? ওয়াজ করতে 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 বলে কইছে, মানে বাড়ি যায় করে মৌলানা সাহেব বাড়ি গেছে, যায় করে দেখছো পরিবারের কথা আছে, দেখছেন না বলে কি যে আজকে ওই যে জায়গা ওয়াজ করলেন না, ওই জায়গার ভিতরে এমন আল্লাহর এক অলি আছিল, জিন্দা অলি, আকাশ দিয়ে উড়ে গেছে, আকাশ দিয়ে উড়ে গেছে। তখনকার স্বামী এক কইছে যে আকাশ দিয়ে উড়ে গেছে নাকি? বলে হ। তুমি দেখছো? বলে হ। বলে তুমি জানো নাকি উনি কেন আছে? বলে কে? বলে উনি তো আমি আসছিলাম। তখন পরিবার বলে ও হো, ওইখানে সে তিরি বিড়ি করে গেছো। কথা বলছেন? আগে তো মাইনে নিছিল যে আল্লাহ জিন্দা বলি আকাশ দিয়ে উড়ে গেছে, যখন কইছে যে অলিটা তো আমি আসছিলাম, তখন আর কি কব, বলো ওইখানে সে তিরি বিড়ি করে গেছো। বুঝলেন নাই? তরকারির মধ্যে ঝাল যদি বেশি হয়, অল্প গরম করি করলে ও বলে কে কালকে না ভাত দিয়েছিলাম ঝাল বলে কম হয়েছিল, ওইখানে আল্লাহ বেশি দিছি। পরের দিন যদি আবার কম হয়, মানে ওই যে ওই দিন মানে অল্প গরম পেলে পরের দিন তো কম করি, আজকে আবার কম হয়েছে, প্রতিদিনই বলে বেশি, আজকে কম করে দিছি। আসলে না এরকম এ না করে সিধা করা অসম্ভব, যেহেতু পাঞ্জরার হাড্ডি দিয়ে বানাইছে, পাঞ্জরার হাড্ডি দিয়ে বানাইছে। কোন উদ্দেশ্য এটা না বিয়ার বন্ধুরা, তাহলে ওনার বেশারত পড়ি হয়তো অনেক ব্যক্তি আছি আমরা, সবাই না, হয়তো দুই একজন বানায় মহাব্বতের বাবাকে অশ্লীল ব্যবহার করে, মহাব্বতের মাকে অশ্লীল ব্যবহার করে। আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার তোমরা, আল্লাহ কইতাছে খবরদার তোমরা আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর বাবা মার সঙ্গে তোমরা কি করো, সৎ ব্যবহার করো।
তো প্রিয় বন্ধুরা, নামাজ পড়েন, রোজা করেন, তাসবিহ করেন, তাহলিল করেন, বাপ যদি একবার নারাজ, মা যদি একবার নারাজ, সব বরবাদ হয়ে যাব। তো মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাত। যারা বাবা মা খুশি করে, রাজি করে, সন্তুষ্ট করে সকাল করে, তার জন্য জান্নাতের দরজা সকালবেলা দুইটা খোলা হয়। আর যারা বাবা মাকে অসন্তুষ্ট করে সকাল করে, তার জন্য জাহান্নামের দরজা দুইটা খোলা হয়। একজন সাহাবী রাসূল আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যার বাবা আছে মাও নাই, তার জন্য কয়টা জান্নাতের দরজা খুলবো? একজন তো নাই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলে, হে আমার প্রাণের সাহাবা, বাবা আছে মা নাই, আর ওই বাবাকে যদি রাজি খুশি করে সকাল করলো, আল্লাহ তাবারক তাআলা ওই সন্তানের জন্য সকাল বেলায় একটা জান্নাতের দরজা খুলে দেবে। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাবাও দুনিয়ার বুক থেকে চলে গেছে, মাও চলে গেছে, এখন উপায় কি হবে? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে, মুহাব্বতের সাহাবারা, ওই সন্তান যদি ফজরের নামাজ আদায় করে অথবা ইশার নামাজ আদায় করে, বাবার কারণে মার কারণে ইস্তিগফার করে আর আল্লাহর কাছে দোয়া করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলে, সন্তান যদি এমন ভাবে দোয়া করে আর ওই দোয়া শেষ করতে না করতে আল্লাহ তাবারক তাআলা ওই সন্তানের দোয়ার বরকতে সঙ্গে সঙ্গে বাবার মার কবরটা জান্নাতের টুকরা বানাতে জোরে বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, বাবা মা বাবা মা উভয় দুইজন যদি মারা যায় আর তাদের কবরের পাশে যায় যদি জিয়ারত করা যায়, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের হাদিস অনুযায়ী আল্লাহ তাবারক তাআলা ওই সন্তানের বদৌলতে, দোয়ার বদৌলতে সঙ্গে সঙ্গে ওই সন্তানের বাবার কবর মার কবরটা জান্নাতের টুকরায় পরিণত করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যেই বাবা মা আমাদের জন্য পড়ার চাকরি করলো, যেই বাবা মানুষের চাকরি করে রিক্সা চালায়, ঠেলা চালায় আমাদেরকে মানুষের মতো মানুষ করে তুললো, শিক্ষা বিদ্যা করে আমাদেরকে সয় সম্পত্তি দিয়া গেল। আমার বন্ধুরা, পকেট ভরা টাকা পয়সা নিয়ে ঘোরাফেরা করছে আর সকল সময় সন্তানদের শুভ কামনা করছে, ভালো কামনা করছে, ঘর বাড়ির চিন্তা করছে অথবা জমি জমার চিন্তা করছে। মহাব্বতের বাবা, মহাব্বতের জননী মা নিজে বেমার আছে কিন্তু বেমারের কথা চিন্তা করে নাই, নিজে না খাইয়ে হইল জমি জমা সন্তানের মহাব্বতে করে রেখে গিয়েছেন, ঘর বাড়ি তৈয়ার করে থুয়ে গিয়েছেন। যেই সময় মৃত্যুর সময় এসে গেল, মহব্বতের আব্বাজান বিল্ডিং থুইয়া, ঘর বাড়ি টাকা পয়সা সমস্ত থুইয়া, শুধুমাত্র খালি হাতটা নিয়া সাদা মার্কিন তিনখানা নিয়া কবরের মধ্যে চলে গেল, আর সমস্ত সন্তানের জন্য দুনিয়ায় রেখে গেল। আমার বন্ধুরা, সেই মহব্বতের বাবা আজকে কবরের মধ্যে অসহায় হয়ে আছে। কবরের মধ্যে এক বিন্দু নেকির জন্য আযাবকারী ফেরেশতার হাতে ধরা পড়ে কতই চিৎকার পারতেছি। আমার বন্ধুরা, আমরা সারা জগৎ ঘুরতেছি, পকেটের মধ্যে টাকা লয়া ঘুরতেছি, কিন্তু মহাব্বতের বাবা মা রুহের মাগফিরাতের জন্য কোনো কিছু করতে পারলাম না। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই যে আজকে শবে বরাতের রাত, এই রাতের মধ্যে দোয়া কবুলের রাত, এই রাতের মধ্যে দয়া রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজে ইবাদত করেছেন। আমার বন্ধুরা, ওই ইবাদত যদি আজকে আমরা রাত জাগরণ করি, আজকে আমাদের সকলের ভাগ্য মধ্য তকদির তকদির লেখা হবে, খাতার মধ্যে তকদির লেখা হবে। আজকে যারা যারা আমরা রাতের মধ্যে বারো রাকাত বরাতের নামাজ আদায় করব, আল্লাহ তাবারক তাআলা আগান্ত শবে বরাত পর্যন্ত না আসা পর্যন্ত আমাদের পিছনে যতগুলি সগীরা গুনাহ আছে, আল্লাহ তাবারক তাআলা আজকের ইবাদতের ফজিলতে, ইবাদতের বদলায় আল্লাহ তাবারক তাআলা আমাদের সমস্ত পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সেই বাবা, সেই জননী মা, যেই মা রাতের আরামকে হারাম করে, যেই মা রাতের বেলায় সন্তানকে গর্ভ ধারণ করে পেট ভরে খায় নাই, যেই মা রাতের মধ্যে শান্তিভাবে ঘুমাইতে পারে নাই, জননী মা আমাদের শরীরের চামড়া দিয়া জননী মার জুতা বানাইয়া দিলে বত্রিশ ধারের দুধের একটা ধার শোধ করতে পারবো না। আমার মহাব্বতের বাবারা, যে বাবা মার মুখের দিকে তাকাইয়া সকাল করে, যে বাবা মার মুখের দিকে তাকাইয়া মহাব্বতের নজরে, ভক্তির নজরে যদি কোনো সন্তান বাবার মুখের দিকে তাকায়, মার মুখের দিকে তাকায়, আল্লাহ তাবারক তাআলা বলে ওই সন্তানের জন্য সকাল বেলায় একটা কবুল হজের সওয়াব দান করে দেয়। মা বাবা এত মর্যাদা দিছে, আজকে হাকিম হইছ বাবার ওসিলায়, জজ হইছ বাবার ওসিলায়, আলিম হইছ, মুফতি মুহাদ্দিস হইছ বাবার ওসিলায়, মার ওসিলায়। ইচ্ছা করলে সকাল, ইচ্ছা করলে ছোটবেলায় তোমাকে ছোট্টবেলায় দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতো। তোমার যখন জ্বর হয়েছিল সারা রাত মহব্বতের বাবা মা আমাদের পেট ভরে খানা খায় নাই। বাবা হিফাজত করতে করতে, দেখভাল করতে করতে ক্লান্ত যেই সময় হয়ে যায়, ওই সময় মাকে ডাক দিয়া বলে, তুমি একটু বসো না, আমি একটু আরাম করি, আমার তো আর সহ্য হয় না। জননী মা ওই সঙ্গে সঙ্গে সন্তানের শীতলে বসে যায়, কাপড় একটা নিয়া বালতির মধ্যে পানি নিয়া সকল সময় কাপড়টা ভিজাইতে থাকে আর সন্তানের কপালের মধ্যে জলপটি করতে থাকে। আল্লাহর কাছে লাস্ট মোমেন্ট যেই সময় সন্তান অধিক জোর পেয়ে যায়, যেই সন্তান দুনিয়া থাকার কোনো ভরসা থাকে না, জননী মা আমার তাড়াতাড়ি করে ওযু করে আসে, আর ওযু করে আসিয়া নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, যদি কিবা বেমার আছে আমি মাকে সমঝাইয়া দাও, আর যদি দুনিয়া থেকে নেওয়ার কোনো কারণ থাকে, দুনিয়া থেকে যদি তুমি নেওয়ার কোনো কারণ থাকে, আমি আমি মা আছি, আমাকে নাও, আমার সন্তানকে আল্লাহ তুমি ফালাইয়া যাও। এই কথা কয় কি কয় না? জননী মা কয় কি কয় না? ওরে ভাইয়েরা, যুবকেরা গো, কেমন করে মায়ের মনে কষ্ট দাও, কেমন করে মায়ের মনে দুঃখ দাও। মা যদি একবার নারাজ হয়ে যায়, বাবা যদি একবার নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা বলে, ও আমার মহব্বতের সন্তানেরা, তুমি বাবাকে নারাজ করেছো, মাকে নারাজ করেছো, তুমি কি কোরআন খুলে দেখো নাই? তুমি কি হাদিস খুলে দেখো নাই? বাবাকে কি মর্যাদা দেওয়া দরকার, মাকে কি মর্যাদা দেওয়া দরকার, তুমি কি কোরআন খুলে দেখো নাই? কিন্তু সন্তানের মুখ থেকে এইবার জবাব আসতেছে, আমি কোরআন জীবনে বুলায় দেখি নাই, কোরআনে কি লেখা আছে। এইবার যদি সন্তান লেখা পড়া যদি থাকতো, ওই সন্তান অবশ্যই তেলাওয়াত করতেন, ওয়াসাইনাল ইনসানা ওয়া বিল ওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে অন্য জায়গায় লিখে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে জগতের মানুষ, আমি তোমাদেরকে ওসিয়ত করে নসিহত করেছি, তোমরা বাবা মার সঙ্গে অসৎ ব্যবহার করবে না, তোমার বাবা মা ঔষধ যাতে বাহির না করে কেন মা, তোমার মা জননী মা তোমাকে তিরিশ দশ মাস দশ দিন ধরে রেখেছে, তিরিশ মাস পর্যন্ত দুধ পান করাইছে। ওই মা যদি একবার ও শব্দ বাহির করে গো, তাহলে তুমি পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, তাহাজ্জুদ নামাজ পড়লেও আমার দরবারে কবুল হবে না। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক তাআলা বলতেছে, হে আমার মহব্বতের বান্দা, সেই মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট, বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট, তাহলে পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, তুমি যদি তাহাজ্জুদ পড়ো, মসজিদ তো দূরের কথা, তুমি যদি বাইতুল্লাহ কাবা শরীফে তো যাই ইবাদত করো, ইমামতি করো, তাহলে কাল হাসরের ময়দানে তোমার ওই ইবাদত তোমার মুখের মধ্যে মারা হবো যদি তোমার বাবা তোমার মা অসন্তুষ্ট হয়ে থাকে। আল্লাহু আকবার কাবীরা। প্যারে বন্ধুরা, তাহলে আজকে বোঝা যায় বাবা মার স্তর, বাবা মার দরজা, বাবা মার মুকাম কোন পর্যন্ত আল্লাহ দিয়েছেন, কিন্তু আমরা নিয়ে নিয়ে কোন পর্যন্ত পৌঁছায় ফেলেছি। গতিকে পেয়ারা মুসলমান, সেই মহাব্বতের বাবা মা আজকে কবরে গেছেন, কিন্তু আমাদের সৌভাগ্য এরকম হলো না। সকাল বেলায় আজকে এই বরকতময় দিন, বরকতময় রাত, এই রাতে অনেক ব্যক্তি আছি মহাব্বতের বাবা পার কবরের পাশে যাওয়ার শক্তি আমাদের হয় নাই, দাদা দাদির কবরের পাশে যাওয়ার শক্তি হয় নাই। আজকে কারণ একটাই, শিক্ষা যেই জায়গায় আছে পোহর ওই জায়গায় আছে, শিক্ষা যেই জায়গায় আছে অসভ্যতা ওই জায়গায় নাই, সভ্যতা সেই জায়গায় আছে, শিক্ষা যেই জায়গায় আছে আদব সেই জায়গায় আছে। জোরে বলেন আমরা তাহলে ইনশাআল্লাহ এই জায়গায় যা দেখছি ইনশাআল্লাহ যথেষ্ট উন্নত পোলাপানেরা একবারই আইছে। আল্লাহু আকবার কবিরা জিয়াদত উপলক্ষ করে ইনশাআল্লাহ আজিজ মহব্বতের বাবা মাকে আমরা মহব্বত করতে চাই কি চাই না? আরো জোরে বলতে চাই কি চাই না? কেরা কেরা বাবা মাকে ভালো